নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, একই কাজ আমরা প্রতিদিন করি, যদি এই কাজগুলি নতুনভাবে নতুন উপায়ে করতে পারি তবে আমাদের কাজ অনেকটাই সহজ হবে ও নতুন নতুন উপায় আমরা কিন্তু জানতেও পারবো। তাই চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে একটা পেঁয়াজ। এবার পেঁয়াজ আমরা এই গরমের দিনে কিন্তু প্রচুর খেতে পছন্দ করি। স্যালাড হিসাবেও আমরা কিন্তু সবাই পেঁয়াজ খেয়ে থাকি। আর পেঁয়াজ খেলে আমাদের শরীর কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা হয়। এবার আমাদের শরীরে এতটা উপকার হয়, অনেক সময় কী হয়, আমরা রান্না করতে গিয়ে যখন ফোড়ন দিই সেই ফোড়নের মধ্যেও পেঁয়াজ দিয়ে থাকি। কিন্তু আজ কোনো রান্নাবান্না করার কাজে না, শরীর ঠান্ডা করার কাজে একেবারে অন্যভাবে নিয়ে চলে এসেছি এই পেঁয়াজ। তো কি করব, প্রথম অবস্থায় পেঁয়াজের খোসাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এই যে পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানোর পর আমি চাকুর সাহায্যে পেঁয়াজের এই যে এই জায়গাটা আর তার পেছনের দিকটাকে একটু করে এইভাবে কেটে নিচ্ছি। কেটে তার মানে পেঁয়াজের আমার খোসাটাকে বের করতে হবে। এই যে মোটা যে খোসাটা, পেঁয়াজের প্রথম পাতলা খোসাটা ছাড়ানোর পর পেঁয়াজের একটা পর্দা আমি এইভাবে খুলে বের করে নিয়েছি। কি করব, নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের মধ্যে এইভাবে পেঁয়াজের খোসাগুলোকে আমি এক এক করে ভরে নিচ্ছি। দেখবেন বাড়িতে প্রচুর পরিমাণে যাদের টিকটিকি হয় তাদের কিন্তু ভীষণ সমস্যা হয়, বিশেষ করে রান্নাঘরের দিকে। রান্নাঘরে এত টিকটিকি থাকে খাবার দাবারের উপর না, ওদের পটি পড়ে, অনেক সময় মুখ দিয়ে দেয়, তখন আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ খারাপ। তাই আমি দুটো করে পেঁয়াজের খোসা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিয়েছি একটু ডাবল টেপ। এবার একটা সুতোও নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে সেফটি পিনের মধ্যে সুতোটাকে আমি পরিয়ে দিচ্ছি। পরিয়ে আমি কিভাবে কাজটা করব চলেন দেখিয়ে দিই। এইভাবে সুতোটা আমি ভরে নিলাম। এবার যে ডাবল টেপটা আছে সেই ডাবল টেপটার একটা অংশ আমি কেটে নিয়েছি, কেটে এইভাবে সুতোর মধ্যে এখানে আটকে দিচ্ছি। এটা কি করব, অনেক সময় দেখবেন আমাদের রান্নাঘরের দিকেই কিন্তু টিকটিকিটা বেশি দেখা যায়। সেই রান্নাঘরের দেওয়ালে ঠিক এই জায়গাটায় জানলার পাশ দিয়ে, জানলা দিয়ে কিন্তু টিকটিকিটা ঢোকে, সে জানলার পাশে পেঁয়াজটা এইভাবে ঝুলিয়ে দিলে পেঁয়াজের যে গন্ধ, সেই গন্ধতে কিন্তু টিকটিকি একদমই রান্নাঘরের দিকে আসবে না। অনেক সময় টিভির সাইডেও টিকটিকিদের দেখা যায়, অনেক সময় লাইটের নিচে দিয়ে অনেক টিকটিকি দেখা যায়। সেই সমস্ত জায়গা, প্রত্যেকটা যে জায়গাগুলোর মধ্যে টিকটিকি বেশি মানে অতিরিক্ত পরিমাণে বেশি দেখা যায়, সেই সমস্ত জায়গাগুলোকে ঝুলিয়ে দিলে আর টিকটিকি দেখা যাবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা শার্ট নিয়ে নিয়েছি। শার্টের মধ্যে অনেক সময় দেখবেন যদি তরি তরকারি, তেল মশলা কোনো কিছু খেতে খেতে পড়ে যায়, তবে কিন্তু সেই দাগটা প্রচুরটা শক্তভাবে আটকে থাকে। সেই দাগটা এতটা শক্ত হয় আমরা যতই ব্রাশ দিয়ে ঘষি না কেন কোনোভাবেই কিন্তু সেই দাগটাও উঠতে চায় না। তখন আমরা কি উপায় সেই দাগটা তুলে ফেলবো? নিয়ে নিয়েছি একটু খাবার সোডা, চামচে করে একটু খাবার সোডা এইভাবে তেল মশলার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি, মানে যেখানে দাগটা লাগবে, তরি তরকারির দাগ হোক আর তেল মশলার দাগ হোক, এইভাবে খাবার সোডা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লেবু। বন্ধুরা, এইভাবে যদি খাবার সোডার উপর লেবু দিয়ে দিতে পারেন, সঙ্গে সঙ্গে রিয়াকশানটা কিন্তু দেখতে পাবেন, পুরো ফেনা ফেনা হয়ে যাবে। এবার এটাকে সামান্য একটু সময়ের জন্য রেখে দিতে হবে। একটু সময়ের জন্য রেখে এটাকে দিলে তাহলে কিন্তু সমস্ত নোংরাগুলোকে অ্যাবজর্ব করে নেবে। আর কি করবে, এই যে যেহেতু খাবার সোডা আমাদের ক্লিনিংয়ের জন্য প্রচুর পরিমাণে উপকারী, আর লেবুও তো উপকারী এই সমস্ত দাগ তোলার জন্য, তার জন্য এভাবে লেবু আর খাবার সোডা মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। রাখার পর এটাকে পাঁচ থেকে দশ মিনিট পর ফিরে চলে এসেছি। আসার পর আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে এইভাবে আমি ঘষে নেব। বন্ধুরা, এইভাবে যদি একটু ঘষে নিতে পারি তাহলে যে তেল মশলার দাগ আমাদের শার্টের মধ্যে লেগে আছে সেই দাগগুলো কিন্তু একেবারেই উঠে যাবে। এর জন্য খুব পরিশ্রম করতে হবে না, সামান্য একটু আমি ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। এইভাবে কাজটা করলে আমাদের জামা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ব্রাশ দিয়ে আমার ঘষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই জায়গাটা দেখবেন কোনো তেল চিট, হলুদ দাগ কিচ্ছু থাকবে না। আমার এখানে যেহেতু লাইট কালারের একটা শার্ট আছে, কিন্তু হোয়াইট কালারের শার্টের উপর যদি কাজটা করতাম তাহলে বেশি ভালো বোঝা যেত। এবার এটাকে আমি প্লেন জলে ধুয়ে তারপর চলে আসছি। তো প্লেন জলে আমি ধুয়ে নিয়েছি, ধোয়ার পর দেখতেই পাচ্ছেন কাজটা কতটা ভালো হয়েছে। তো এখানে কিন্তু আর কোনো দাগ ছোপ কিছুই নেই, যতই এটা হলুদ কালার হোক না কেন এর দাগ থাকলে কিন্তু বোঝাই যায়, সে সমস্ত দাগ ছোপ কিচ্ছু আর নেই। তো বন্ধুরা, আশা করছি জামার দাগ তোলার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে সর্ষে তেলের একটা বোতল। তো আমরা এই ধরনের বোতলে যখন তেল আনি, আনার পর যখন রান্নাবান্না করি, কড়ার মধ্যে যখনই তেলটা ঢালতে যাই দেখবে অসাবধানবশত বেশি করে তেল পড়ে যায়। মানে আমরা যতই মনে করি অল্প তেল খাবো, সেটা হয় না। তাই এই বোতলটা দিয়ে আজ কিন্তু এমন একটা কাজ করব যেটা আপনাদের অনেকটাই কিন্তু কাজে আসবে। তার জন্য নিয়ে নিয়েছি বোতল। দেখবেন অনেক সময় বাজার থেকে আমরা এই ধরনের যে অয়েলের বোতলগুলো সেগুলো কিনতে পাওয়া যায়, যেটা মাধ্যমে অল্প অল্প তেল পড়ে। তো সেই সমস্ত বোতল টাকা পয়সা খরচা করে কিনে না এনে বাড়িতেই যদি আমরা এই সমস্ত বাদ দেওয়া জিনিসপত্র দিয়ে সেই বোতল তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। তো আমি কি করলাম, এখানে পেনটাকে চাকুর সাহায্যে একটু কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে পেনটাকে আমার কাটা হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে পেনের এই মাথার যে অংশটা, এই অংশটাকে আমি কেটে নিয়েছি। কেটে আমি কি করব, তেলের এই যে ঢাকনাটা, মানে যে যে তেলের বোতলের ঢাকনাটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কিন্তু সোজা চলে যাব রান্নার জায়গায়। রান্নার জায়গায় কেন যাব? কারণ ওভেনটাকে ধরাতে হবে। এবার ওভেন ধরিয়ে একটা লোহার শিককে আমি গরম করে নিচ্ছি। এভাবে লোহার শিক গরম করে তারপর আমাদের কি করতে হবে, এখানে তো আমি নিয়ে নিয়েছিলাম বোতলের যে ঢাকনাটা, সেই ঢাকনাটার মধ্যে কিন্তু ছিদ্র করতে হবে। তো বন্ধুরা, এখানে লোহার শিকটা আমার কথা বলতে বলতে গরম কিন্তু হয়ে গেছে। এবার আমি কি করব, ঠিক হ্যাঁ বোতলের মাঝখানে আমি কিন্তু একটা ছিদ্র করে নেব। শুধু ছিদ্র করলে হবে না, এটা সাইড থেকে ঘোরাতে হবে, কারণ পেনের মুখটা যেহেতু একটু বড়, এই জন্য এখানে ছিদ্রটা একটু আমার বড় করে নিতে হবে। দেখবে লোহার শিকটা গরম করলেই ছিদ্র যতটুকু করতে চাইবে ততটুকু ঠিক হয়েই যাবে। তো আমি এখানে একটা ছোট ছিদ্র করে এই ঢাকনার নিচের দিক থেকে এইভাবে চেপে আমি পেনের যে মুখটা এটা বের করে দিলাম। বের করে দিলে এটা কিন্তু খুব সরু একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। এটাকে আমরা কি করব, বোতলের এখন মুখে লাগিয়ে দেবো। এবার আমাদের যখন প্রয়োজন হবে ঢাকনাটা খুলের মধ্যে তেল ভরে নেব, আর রান্নাবান্না করার সময় কিন্তু একেবারে অল্প একটু করেই তেল পড়বে। তো এরকম প্রোডাক্ট অনেকটাই কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো বাড়িতে সেই না কিনে টাকা পয়সা খরচা করে বাড়িতেই তৈরি করে ফেলেছি এমন একটা বোতল। তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু করে তেল পড়বে, এরকম অল্প অল্প করে তেল পড়বে। তো বন্ধুরা, আশা করছি যারা চিন্তা করেন যে অল্প তেল খাবো কিন্তু বোতল তেমন না হওয়ার কারণে বেশি করে তেল পড়ে যায়, তাদের কিন্তু আর সমস্যা হবে না। তো আমি এখানে দুটো বোতল তৈরি করে নিয়েছি, একটা আমি ইউজ করি, একটা আমি রেডি করে রেখে দিলাম যে প্রথমটা আমার খারাপ হয়ে গেলে দ্বিতীয়টা আবার বের করবো তার জন্য। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখন যেহেতু প্রচুর গরম, গরমের দিনে পিঁপড়ের উপদ্রব কিন্তু প্রচুর পরিমাণে। আমরা যখনই রান্নাবান্না করে রেখে দিই, তো সেই তরি তরকারি হোক আর হাঁড়ির মধ্যে ভাতে হোক, যে কোনো জায়গায় কিন্তু পিঁপড়ে প্রচুর পরিমাণে এসে যায়। তো সেই পিঁপড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা অনেকে কিন্তু অনেক রকম হ্যাঁ কাজ করি। যেমন এখানে আমি তরকারিটা আনার সঙ্গে সঙ্গে কিন্তু পিঁপড়ে এসে গেছে। তো এই পিঁপড়ের সমস্যা এতটা হয় যে তরি তরকারি রান্না করলে তার মধ্যে পিঁপড়ে যদি চলে আসে তখন কিন্তু সেই খাবারটা আর খেতে ইচ্ছা করে না, কারণ পিঁপড়ে প্রচুর নোংরার মধ্যে দিয়ে ঘোরাঘুরি করে। তাই আমরা কি করব। আমরা একটা ছোট্ট উপায়ের মাধ্যমে এই পিঁপড়ের থেকে তরি তরকারিগুলোকে বাঁচিয়ে ফেলবো। কি কাজ করতে হবে দেখবেন, এই গরমের দিনে হাঁড়ির মধ্যেও কিন্তু প্রচুর পিঁপড়ে চলে যায়। ছোট ছোট লাল পিঁপড়ে চলে গেলে সেইগুলো পিঁপড়ে তাড়ানোও যায় না, আর প্রচুর কামড়ায় ওরা। এই জন্য আমরা কি করব, একটা ছোট্ট উপায়, একটা থালা নিয়ে নিয়েছি, কানা উঁচু এরকম থালা নিতে হবে। এবার থালার মধ্যে আমি এক গ্লাস জল ঢেলে দিচ্ছি। এবার আমরা থালার মধ্যে তো জল ঢেলে দিলাম, এবার এই জলের মধ্যে আমরা কিন্তু তরকারিটা বসিয়ে রাখবো। সে আমি এখানে ছোট একটা বাটির মধ্যে নিয়েছি, আপনারা বড় কোনো পাত্রে যদি তরকারি থাকে সেই হিসাবে থালাটা একটু বড় নেবেন। তার মধ্যে জল হাফ জল ভরে তার মধ্যে যদি সেই পাত্রটা রেখে দিতে পারেন তাহলে কিন্তু এই জলের মধ্যে কখনোই পিঁপড়ে যায় না। পিঁপড়ে কিন্তু জলটা পার করে সেই তরি তরকারি ভাতের উপর আসতে পারবে না। আর ভাতও যদি খাওয়ার পর এক্সট্রা থেকে যায় সেটা সেই হাঁড়িতে না রেখে ছোটো একটা বাটিতে করে রেখে এভাবে জলের মধ্যে রাখলে এই গরমের দিনে ভাতটা নষ্টও হবে না, আর পিঁপড়ের হাত থেকেও কিন্তু রেহাই পাওয়া যাবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে রুটি তৈরি করার পর তাওয়া অনেকটা সময় দেখবে গরম থাকে, সেটাকে আমরা কিন্তু এমনি এমনি কাজে লাগাই না, ঠান্ডা হতে দিয়ে দিই। কিন্তু আজ কাজে লাগিয়ে দেখাবো সেই গরম তাওয়াটা। যদি তাওয়া মানে ঠান্ডা থাকে সামান্য গরম করে নিতে হবে। মানে সেই গরম তাওয়াটা যদি আপনাদের কাছে রুটি তৈরি করছেন না তখনও তাওয়াটা আছে, তখন কিন্তু হালকা একটু গরম করে নেবেন। গরম করে একটা টমেটোর হাফ টমেটো নিয়ে নেবেন, নিয়ে সেই গরম তাওয়াটার উপর এভাবে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। টমেটোটা কিন্তু হালকাভাবে গরম হয়ে যাবে, টমেটোটা বেশি গরম করতে হবে না, বেশি গরম করলে কিন্তু হবে না, তাওয়াও কিন্তু বেশি গরম করলে হবে না, হালকা গরম করতে হবে। যদি রুটি তৈরি করা না হয় সেক্ষেত্রে এমনি তাওয়া থাকে তখন হালকাভাবে একটু গরম করে নেবেন। এবার ওই যে হাফ টমেটো নিয়ে নিয়েছি, সেই হাফ টমেটোটা যখনই গরম হয়ে যাবে, হালকা গরম হয়ে যাবে, তখন এই টমেটোটাকে কি করব, এতটা ভালো একটা কাজে লাগাবো যেটা আমাদের মহিলাদের কিন্তু অনেকটাই কাজে আসবে। আমরা মহিলারা কি করি, এই টমেটোটা নিয়ে কি করব, এই যে গরম হয়েছে, হালকা হালকা গরম, এইবার সেই গরম টমেটোর উপর আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ কফি পাউডার। তো বন্ধুরা, এই যে আমরা কফি পাউডার দিচ্ছি, কফি পাউডার দিয়ে আমাদের কি কাজে আসবে? আমাদের স্কিনের জন্য টমেটো ও কফি অনেকটা উপকারী। স্কিন গ্লোয়িং করার জন্য কিন্তু টমেটো ও কফি অনেক প্রয়োজনীয়, এটি অনেক উপকারী। টমেটোর হালকা গরম করে নিয়ে সেইবার হালকা গরমের উপর যখনই আমরা কফিটা দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু একটা রিয়াকশান তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন টমেটোটার মধ্যে যেহেতু গরম আছে, একটা গরম ভাব আছে, তার মধ্যে আমাদের কফিটা কিন্তু গলে গেছে। টমেটো হালকা যখন গরম হয়, ওই অবস্থায় স্কিনের উপর যখন লাগে তখন কিন্তু আমাদের অনেকটা রিল্যাক্স ফিল হয়। ঠান্ডা টমেটো কফি দিয়ে ঘষলে খুব একটা কিন্তু কাজ দেবে না, মানে টমেটোটা ঠান্ডা থাকবে, সে সময় একটা কফি দিয়ে আমরা ডললাম হাতের মধ্যে কিংবা মুখে, তখন কিন্তু কাজ দেবে না। শীতের সময় টমেটোটা গরম করে যদি স্কিনে আমরা লাগাতে পারি এই কফি দিয়ে, তাহলে অনেকটা কিন্তু উপকার হবে। হাতে ঘষে নিতে হবে, যেভাবে আমি ঘষছি ঠিক সেইভাবে কিন্তু কাজটা করতে হবে। মুখেও এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। মুখে যে ব্রণর দাগ থাকে, অনেক সময় আমাদের কি হয় ব্ল্যাক স্পট পড়ে যায়, অনেক সময় কি হয় রোদে গেলে তখন কালো কালো ছোপ পড়ে যায়, তো সেই সমস্ত সব সমস্যা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। এটা কিন্তু শুধুমাত্র যে একবার করলেই ফল পেয়ে যাবেন তেমনটা নয়, সপ্তাহে অন্তত দু থেকে তিনবার এই কাজটা করতে হবে। ভালো করে এইভাবে ম্যাসাজ করে নিতে হবে। ম্যাসাজ করে পাঁচ মিনিট ম্যাসাজ করলেন, ম্যাসাজ করার পর এটাকে প্লেন জলে কিন্তু ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেললে দেখবেন কতটা রিল্যাক্স ফিল হয় এবং স্কিনের কতটা গ্লো চলে আসে। তো এইভাবে আপনারা মুখে, গলায়, ঘাড়ে, হাতে যে কোনো জায়গায়, যে সমস্ত জায়গায় ট্যান পড়ে গেছে সে সমস্ত জায়গায় কফি আর টমেটো ঘষে নিলে দেখবেন কতটা উপকার পাবেন, কতটা ফর্সা হয়েছে, গ্লোয়িং হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে, পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আমি এখানে কফি দিয়ে ঘষে নিলাম, মানে কফি আর টমেটো দিয়ে। এবার হাতটা ধুয়ে দেখে দিচ্ছি, হাতটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, অনেকটাই ফর্সা হয়ে গেছে এবং উজ্জ্বল হয়ে গেছে। রান্নাবান্না করতে করতে আমাদের হাত মুখে প্রচুর ট্যান এসে যায়, সেই সমস্ত ট্যানগুলোও কিন্তু উঠে যাবে এইভাবে সপ্তাহে দু থেকে তিনবার ইউজ করলে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.